Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। দেখতে দেখতেই রমজান মাস প্রায় শেষ, আর সামনেই ঈদ চলে এসেছে। আজকে যেটা করব সেটা হলো ঈদ উপলক্ষে রান্নাঘরকে নতুন করে সাজাবো। প্রথমেই আমি একটা লিকুইড মিক্স তৈরি করে নেব। আর এখানে একটা বোলেতে আমি একটু গরম পানি নিয়ে নিয়েছি। গরম পানিটা নর্মাল হতে হবে, আর যদি বেশি গরম হয় তাহলে একটু ঠান্ডা পানি মিক্স করে নিতে হবে। এখানে দিয়ে দিলাম 1 চামচ নুন, 1 চামচ খাবার সোডা, আর এখানে নিয়ে নিলাম আমি লিকুইড ওই ভিম, তোমরা চাইলে ডিটারজেন্ট পাউডারও নিতে পারো। আর এখানে আমি একটু লেবুর রস নিয়ে নিলাম। তারপরে যেটা দেবো এটা হলো ভিনিগার। দেখো ভিনিগারটা দেওয়ার সঙ্গে সঙ্গেই একদম মিক্সটা ওই ফেনা উঠে উঠেছে। একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে দিলাম। আর দেখো একটা নর্মাল ওই কাপড় নিয়েছি। আমার পানিটা একটু গরম, হাত দিতে একটু অসুবিধা হচ্ছে, তো এরকমই একটু একটু গরম নিতে হবে। কারণ এই যে মিক্সটা তৈরি করলাম এটা কিন্তু আমাদের রান্নাঘরের যত তেল চটচটে আছে সবগুলোকে কিন্তু তুলে দেবে। আর দেখো এই বয়েমগুলোই আমার মানে রান্নাঘরেই থাকে, মানে চুলোর আশেপাশে। আর বয়েমগুলোতে কিন্তু এখনও কিছু জিনিস রয়েছে, চা পাতা রয়েছে, চিনি রয়েছে, দুধ রয়েছে, আরও যাবতীয় আমি রান্নাঘরে যেগুলো ব্যবহার করি সব কিছুই রয়েছে। তো বন্ধুরা, সব সময় তো এর ভিতরে জিনিসগুলো ঢেলে ঢেলে পরিষ্কার করা সম্ভব না, কারণ ভিতরে তো জিনিস থাকবেই আর বাইরে তাই তেল চিটচিটে হয়। তাই আমি এই মিক্সটা দিয়েই বাইরেগুলোকে ভালো করে পুছে নিলাম, আর একটু নর্মাল পানি দিয়েও মুছে নেব। তো দেখলে তো ওগুলো কিন্তু চকচকেও হয়ে যাবে। তারপরে আমি ওই মিক্সটা নিয়েই এদিকে ওই আমার যে চুলো রয়েছে চুলোটাকে, তারপরে চুলোর পাশে ওয়ালগুলো সবগুলোকেই আমি ভালো করে এই মিক্সটা দিয়ে মুছে নেব। দেখো ওদিকটা একটু মানে দিয়ে, তার মানে পানিটা গরম তো, আর ওই মিক্সটা দিয়ে এদিকেও কিছুটা ডিবে বাকি ছিল ধুয়ে নিলাম। তারপরে এই যে র্যাকটা ছিল চুলোর পাশে, এটাও কিন্তু অনেক তেল চিটচিটে হয়েছে। আর জানো তো বন্ধুরা, এটা প্লাস্টিকের র্যাক, আর প্লাস্টিকেতে একটু তেল চিটচিটে বেশি ধরে যায়। তো র্যাকটা খোলা যায়, আমি খুলে নিলাম। আর ওই মিক্সটা দিয়েই একবার করে এরম করে ঘষতেই কিন্তু সব তেল চিটচিটে আর একটু একটু ওই ধুলো ধুলো মতো ছিল সব কিন্তু উঠে পরিষ্কার হয়ে গেল। আর দেখো আমি ওই কাপড়টা দিয়েই এইগুলোকে মানে একবার করে লগড়ে দিচ্ছি, বেশি অত মাজনা দিয়ে মাজতেও হচ্ছে না, তো এগুলো লগড়ে দিলেই কিন্তু সব উঠে যাচ্ছে। তো আমি এগুলোকে সব পরিষ্কার করে ওই মিক্সটা দিয়ে তারপরে এমনি নর্মাল পানিতে ধুয়ে নেব। চলো এটা আমার মাজা হয়ে গেছে, এবারে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিচ্ছি।
যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর দেখতে দেখতে ভিডিও যদি কোথাও একটু ভালো লেগে যায় তাহলে ভিডিওর নিচে একটা লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটা করতে থাকবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, কিছুক্ষণ পর আমি আবারও একটু নর্মাল পানি দিয়ে এগুলোকে মুছে নিচ্ছি। আর দেখো আমার ওই যে গ্যাস চুলার আশেপাশে ওয়ালগুলো, স্ল্যাবগুলো সবগুলোই কিন্তু চকচকে ঝকঝকে হয়ে গেছে। দেখো তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু এখানে আমি নিজের চোখে দেখছি তো সব একদম চকচকে ঝকঝকে হয়েছে। আর জানো তো বন্ধুরা, আমরা মেয়েরা রান্নাঘরে একটু থাকতে ভালোবাসি, আর রান্নাঘরে আমাদের জীবন। তাই দেখো রান্নাঘরটা যদি এরকম চকচকে ঝকঝকে হয় তাহলে আমাদের তো খুবই ভালো লাগবে, তাই না? আর দেখো এখানে মিক্সচার মেশিনটাও আমি পরিষ্কার করে নিয়েছি। মিক্সচার মেশিনটা কিন্তু আমি অন্যভাবে পরিষ্কার করি, তোমাদের একবার দেখিয়েছি। আর যদি তোমরা আরও দেখতে চাও তোমাদের কমেন্ট বক্সে জানাবে, তোমাদের দেখিয়ে দেবো। আর এখানে দেখো ওই যে জারগুলোয় যেগুলোই তো জিনিস আছে আছে, আর যেগুলো শেষ হয়ে গেছে সেগুলো আর একটুখানি রিফিল করে নিচ্ছি। ওখানে চিনি রিফিল করে নিলাম, এখানে সাদা তেল, সর্ষের তেল, যেগুলো মানে খালি হয়ে গেছে সেগুলো কিন্তু আমি একে একে সব এতে ঢেলে নিচ্ছি। তারপরে গ্যাসের আশেপাশেগুলো বা রান্নাঘরটাকে একটু ভালো করে সাজিয়ে নেব। আর সামনেই তো ঈদ, তখন কিন্তু ওই রান্নাঘর এলোমেলো থাকলে একদম ভালো লাগবে না, আর একটু দেখতেও খারাপ লাগবে, তাই না? তাই এগুলোকে একে একে আমি সব গুছিয়ে নিচ্ছি। এইভাবে যদি রান্নাঘরকে সপ্তাহে একবার করে পরিষ্কার করা হয়, রান্নাঘর কিন্তু সব সময় চকচকে থাকবে। আর সাধারণত এখন যেহেতু রমজান মাস, ওই রোজার জন্য একটু ভাজাভুজি করা হচ্ছে তো, তাই একটু বেশি তেল চিটচিটে থাকে। আমি এদিকটা গুছিয়েও নিলাম ওই র্যাকটাকে। আর এখানে দেখো একটা ওই ছোট একটা ওই ট্রে মতো ছিল, ওটাকে রেখে তারপরে স্পুন হোল্ডার নিয়েছি, ওতে সব ওই কাঁচি মানে ছুরি যেগুলো হাতা প্রয়োজন হয় সব সময় রেগুলার ওই হাতের কাছে রেখে দিলাম। আর এখানে একটা ওই সাদা তেলের জার আর সর্ষের তেলের জারও রেখে দিলাম। দেখো এবারে আমার রান্নাঘরটা একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে। জানো তো বন্ধুরা, আমি সপ্তাহে একবার এরকমভাবে রান্নাঘর ক্লিন করি, তাই আজকে অতটা আমার কষ্ট হলো না আর দেরিও হলো না, তাড়াতাড়ি পরিষ্কার করাও হয়ে গেল। আর রান্নাঘরের চারিপাশে যেগুলো দরকার লাগে সেগুলোকে ভালো করে গুছিয়েও দিচ্ছি। আর রান্নাঘরটা আমার কিন্তু অনেকটাই ছোট, তোমরা কতটা বুঝতে পারছো জানি না, একদিন তোমাদের ওই কিচেন ট্যুর দেখিয়ে দেবো, ঠিক আছে? আর তোমাদের আজকের ভিডিওটা কীরকম লাগলো আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানাবে।
এখন সামনেই তো ঈদ, তার জন্যই ওই dining room, kitchen room, bedroom সব কিছুই কিন্তু আমি গোছগাছ করছি। আর সবটা তোমাদের কাছে শেয়ার করা সম্ভব হচ্ছে না, তাই যতটুকু পারছি তোমাদের কাছে শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাও। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.